এটা অল টাইম একটা ব্রেক অয়েল রেখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা যখন মোটামুটি ধরুন 4 দিন 5 দিন হবে, তেলটা একটু কমবে, তখন আপনাকে টপ আপ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো সামনে আপনি
আর ব্যাটারির জলটাও তাই। আর আমাদের এইটাও থাকছে খুব হেভি ডিউটির সকার আছে।
আচ্ছা
এই সকারটা হচ্ছে আমরা সম্পূর্ণ আলাদা করেছি। এই যে লকটা এসছে, এটা সম্পূর্ণ আলাদা টাইপের লক এসছে।
আচ্ছা
আগে আমরা যে লকটা ছিল সেই লকটা এইখান থেকে একটা মোটর, এবং সেটা অত্যন্ত পাওয়ারফুল মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যেটা সবচেয়ে বড় প্রবলেম ব্যাপার হচ্ছে কি, এটা সহজে খারাপ হয় না, এটা দীর্ঘদিন ধরে চলতে থাকে।
আচ্ছা আচ্ছা,
অন্তত 4-5 বছর মানে ভালোভাবে মানুষ চালাতে পারে এই মোটর থেকে।
হ্যাঁ,
যেটা মেন বিষয় সেটা হচ্ছে আমরা কাস্টমাইজ করি, মানে যে কোনো কাস্টমার যেরকম চাইবে সেই হিসেবে আমরা গাড়িটাকে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, তো একদম আচ্ছা আচ্ছা, মানে এটা তুলতেও তো 2-3 জন লেগে যাচ্ছে।
এটা আমরা মেনলি, হ্যাঁ এটা ততটাই ভারী।
হ্যাঁ, সত্যিই তাই।
এবার এইখানে আসুন, একটা জিনিস বলে দিই, আমাদের এই জায়গাটায় 5টা ব্যাটারি থাকছে।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি আগে থেকে বলেন যে 6টা ব্যাটারি করতে হবে,
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুব ভালো আছো। তো আজ আমি কোথায় এসেছি, যেটা হচ্ছে কল্যাণীতে। হ্যাঁ, এই কল্যাণীর ভিডিও কিন্তু আমরা আগে অনেক দেখেছি, কিন্তু আজকে একটু ভিন্ন ভিডিও হতে চলেছে, যেটা হচ্ছে যারা loader নিয়ে ভাবছিলে, হ্যাঁ, লোডারের জন্য কিন্তু বিশেষ করে এখন যদি তুমি loader কেনো, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে আসতে হবে, যেটা হচ্ছে কল্যাণীতে। কেন? যেটা আমরা বাজারে এখন এই সময় loader দেখছি, হ্যাঁ, লোডারে কিন্তু আমরা অনেক মেটেরিয়ালস দেখে থাকি, কিন্তু কল্যাণীতে কি মেটেরিয়ালস দিচ্ছে সেটা কিন্তু আমাদেরকে দেখবার অবশ্যই দরকার। সাথে সাথে তোমাদেরকে বলবো, আজকে আমার সাথে আছে মন্টুদা। মন্টুদা কেমন আছেন বলেন?
ভালো ভালো।
তো কি খবর? শুনলাম নাকি আপনি মানে লোডারে নাকি কি একটা দিচ্ছেন এখন।
এখন আমাদের লোডারটা অন্যান্য কোম্পানির থেকে লোডারটা এই কারণে আলাদা, আমাদের চেসিসটা তৈরি হয় সম্পূর্ণ অন্যরকম ভাবে, মানে চেসিসটা এতটাই হার্ডি হয়, 3 mm বার দিয়ে হয় চেসিসটা, অত্যন্ত হার্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সাথে আমাদের যেটা থাকছে যে আমাদের 42-এর ডিফারেন্সিয়াল থাকবে, ডিফারেন্সিয়ালটা হচ্ছে 42-এর ডিফারেন্সিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটর থাকছে 2000-এর দাতা কিটের মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মোটরটা আপনারা সবাই জানেন, মোটর নিয়ে আলাদা করে নতুন করে বলার কিছু নেই। মোটরটা দাতাই কিটের মোটর এবং সেটা অত্যন্ত পাওয়ারফুল মোটর।
আচ্ছা আচ্ছা
এবং যেটা সবচেয়ে বড় প্রবলেম ব্যাপার হচ্ছে কি, এটা সহজে খারাপ হয় না, এটা দীর্ঘদিন ধরে চলতে থাকে।
আচ্ছা আচ্ছা,
অন্তত 4-5 বছর মানে ভালোভাবে মানুষ চালাতে পারে এই মোটর।
হ্যাঁ, আচ্ছা
এর সাথে সাথে এর যে কন্ট্রোলার আমরা দিচ্ছি, এর কন্ট্রোলারটাও 2000-এর কন্ট্রোলার থাকছে, এবং সেটাও সেই হেভি দাদাই কিটের কন্ট্রোলার,
আচ্ছা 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 আচ্ছা। আর ফেজ যদি বলি, কত ফেজ থাকছে? 6 ফেজ।
6 ফেজ।
আচ্ছা আচ্ছা, তাই তো।
হুম।
আর আমরা এখানে ব্যাটারি দিচ্ছি 135-এর ইস্টম্যান ব্যাটারি দিচ্ছি, ইস্টম্যানের 135 অ্যাম্পিয়ার ব্যাটারি দিচ্ছি, 5টা ব্যাটারি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার কেউ যদি প্রয়োজনে 6টা চায় আমরা 6টা করে দিতে পারি, 6টাও হবে।
ছটাও হবে? মানে ছটাও কি সম্ভব?
হ্যাঁ, এখানে 6টাও দেওয়া যাবে।
আচ্ছা
আর এখানে 5টা ব্যাটারি দিয়ে আমরা যেটা করছি, এইটার প্রাইস এখন আছে 1,80,000 টাকা। এটা হচ্ছে আমাদের বেস মডেল।
আচ্ছা আচ্ছা
এই বেস মডেলটাকে অন্য নানা রকমভাবে চেঞ্জ করা যায়, এটাকে আমরা অটো মডেল করতে পারি বা এর অনেক মডিফিকেশন হয়।
আচ্ছা আচ্ছা
আর সব থেকে যেটা মেন বিষয় সেটা হচ্ছে আমরা কাস্টমাইজ করি, মানে যে কোনো কাস্টমার যেরকম চাইবে সেই হিসেবে আমরা গাড়িটাকে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, তো একদম।
এটা আমরা মেনলি তৈরি করেছি, এটা ওই জল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমরা দুধের গাড়ি বা বিসলারিতে বা বিজারিতেও আমরা গাড়ি দিয়েছি এই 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 ফরম্যাটে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার ডালাটা কত বাই কত থাকছে?
ডালাটা থাকছে 4 বাই 6।
আচ্ছা, 4 বাই 6।
হ্যাঁ, 4 বাই 6 ডালা।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
আর এটা 2.5 ফুট থাকছে, এইটা 2.5 ফুট, আর ভেতরে 4 6।
মানে আপনি যেটা বলছেন, আচ্ছা আচ্ছা, লম্বাটা 6, আমি আমি দেখতে পাচ্ছি।
এইখান থেকে এইটা 4 আর এই লম্বাটা 6। এবার আমরা এটাকে এই ডালাটাকে ছোট করে দিয়ে এটাকে আমরা ফুল যারা চায় তখন আমরা ফোল্ডিং করে দিই, মানুষ যেরকম চাইবে।
আচ্ছা আচ্ছা, না এখন এখন যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমরা দেখছো যে এটা কোথাও না, যেটা হচ্ছে বড় গাড়ি, যে সমস্ত বড় গাড়ির যেই পিছনের ডালা সিস্টেমটা থাকে, সেই বড় গাড়ির ডালা সিস্টেমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এখন এইটা লকটা আমরা সম্পূর্ণ আলাদা করেছি। এই যে লকটা এসছে এটা সম্পূর্ণ আলাদা টাইপের লক এসছে।
আচ্ছা
আগে আমরা যে লকটা ছিল সেই লকটা এইখান থেকে একটা জাস্ট ক্লিপ সিস্টেম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এটা অনেক হার্ডি এবং অনেক পাওয়ারফুল লক হয়েছে, যে লকটা আপনি সহজে খুলতে পারবেন না।
আচ্ছা, একদম তাই।
মানে যখন মালটা ওয়েট থাকবে খুব, এই লকটা, এবং এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা একদম বাইরে থেকে ডাইরেক্ট আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সাথে এখানে আমি দেখতে পাচ্ছি টানাও থাকছে একটা, মানে বড় যে সমস্ত 107-এর যে সমস্ত সিস্টেম।
হ্যাঁ, টানাও থাকছে, যাতে গাড়িটাকে ধরে রাখার জন্য টানা 107-এর জন্য টানা টানা।
তো বন্ধুরা সত্যিই তাই। মানে আচ্ছা, আপনারা যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে যে এটাতে হাইড্রোলিক সিস্টেম করবে, তো এখন আপাতত কি সিস্টেম আছে যদি দেখান আপনি।
হ্যাঁ, হাইড্রোলিক করে দেওয়া হবে। এখন হাইড্রোলিক নেই, এখন ম্যানুয়ালি চলছে, হাত দিয়ে।
আচ্ছা, মানে হাত দিয়ে তোলা যাবে, তাই তো থাকছে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে এটা তুলতেও তো 2-3 জন লেগে যাচ্ছে।
হ্যাঁ, এটা ততটাই ভারী।
হ্যাঁ, সত্যিই তাই।
এবার এখানে আসুন, একটা জিনিস বলে দিই, আমাদের এই জায়গাটায় 5টা ব্যাটারি থাকছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আগে থেকে বলেন যে 6টা ব্যাটারি করতে হবে, আমরা সেই মতো এটাকে তৈরি করি চেসিসটাকে, কেন পুরোপুরি কাস্টমাইজ হয়।
আচ্ছা
আর এই যে জায়গাটা দেখছেন, এখানে কেউ যদি মোটর বসাতে চায়, আমাদের আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে মোটর বসানো হচ্ছে, কেউ যদি মোটর বসাতে চায় তাহলে এই জায়গায় জেনারেটরটা, তাহলে আমরা এই জায়গাটায় জেনারেটরটা বসিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে জেনারেটর। হ্যাঁ হ্যাঁ,
সেই এটা মানে জাস্ট ব্যাকআপের জন্য, এবং যাতে আপনি রাস্তাঘাটে বিপদে না পড়েন, দীর্ঘদিন মানে দীর্ঘক্ষণ গাড়িটা চালাতে পারেন।
একদম। আচ্ছা আচ্ছা, তো এটা এটা তো এটা এটা আপনার যদি ওয়েটের কথা বলি, তো ওয়েট আপনারা এই গাড়িতে কত ওয়েট?
এটা ধরুন আনলিডেন ওয়েট মোটামুটি ধরুন তাও 500-র ওপর হবে।
আচ্ছা, মানে খালি এই ডালাটাই,
না, টোটালটা মিলিয়ে আমি বলছি, পুরো বডি মিলিয়ে বেশি হবে।
মানে পুরো বডির যে ওয়েটটা 500 কিলোর উপরে আছে।
হ্যাঁ, বেশি।
তো সেখানে দাঁড়িয়ে 2000 মানে 2 টন মাল এ ক্যারি করতে পারবে।
হ্যাঁ, আমরা আমাদের এই মোটরটা থাকছে তো 2 টনের, আমরা মানে ম্যাক্সিমাম আপনারা প্রায় 1700 কেজি মতো আপনারা লোড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার 1700 কেজি লোড করতে পারবে, তাহলে গাড়িটা ভালো চলবে।
মানে ওভারঅল। আচ্ছা আচ্ছা, সাথে আমি দেখতে পাচ্ছি আপনি এখানে অয়েল ব্রেকও করেছেন, তাই তো?
আচ্ছা, আমাদের এখানে অয়েল ব্রেক সিস্টেম আছে। যেহেতু আগে আমাদের ম্যানুয়াল ব্রেক ছিল, এখন যেহেতু অয়েল ব্রেক হচ্ছে, এই অয়েল ব্রেকের জন্য গাড়িটার ব্রেকের কোনো প্রবলেম হয়, যেখানে গাড়িটা মারবেন, ব্রেক মারবেন, সেই জায়গাটায় গাড়ি দাঁড়াবে।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
এখন আর সেই প্রবলেমটা হয় না। আগে যেরকম একটা প্রবলেম হতো টোটোর ক্ষেত্রে, ব্রেক করছি আস্তে আস্তে দূরে গিয়ে দাঁড়াচ্ছে, এখন সেই প্রবলেমটা হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন কিন্তু ব্রেক মারার সাথে সাথে সেই স্পটেতেই গাড়িটা দাঁড়াচ্ছে, এই কারণে অয়েল ব্রেক।
আচ্ছা। যদি আমি স্পিডের কথা বলি, এই গাড়িতে কেমন স্পিড?
এখানে আপনার মোটামুটি আমাদের দেখুন গভর্নমেন্টের একটা রুলস হিসেবে আমরা তো বেশি স্পিড করতে পারি না, তাও আমাদের 25 থেকে 30-এর মধ্যে স্পিড থাকছে, 30-এর মধ্যে স্পিড থাকছে।
একদম তাই, 25 থেকে 30-এর মধ্যে,
আর একবার চার্জ দিলে 80 থেকে 90 কিলোমিটার গাড়ি একদম ভালোভাবে চলবে।
80 থেকে 90 কিলোমিটার।
আর যদি আর একটু হেভি ব্যাটারি কেউ দেয়, যদি কাস্টমাইজ করে 160-এর ব্যাটারি দেয়, তাহলে সেক্ষেত্রে 100 ওভার হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এটা লোডে, এটা লোডেই, লোডে আর লোডে মোটামুটি 110 থেকে 115, 110 থেকে 115।
কাস্টমারের ওপর লোডেই লোড, হ্যাঁ চলে যাবে।
সাথে আমি এখানে আপনার দেখতে পাচ্ছি একটা ট্যাব মিটার আছে। এই ট্যাব মিটারে যদি যে সমস্ত গাড়ি চলে, যেমন নর্মালি যে সমস্ত গাড়ি চলে তাতে,
যে এই টাইম মিটারে আমাদের যেহেতু এখন ব্যাটারি কানেকশন নিয়ে দেখাতে পাচ্ছি না, এই টাইম মিটারে যেটা থাকবে এখানে চার্জ কতটা আছে সবসময় শো করবে, কত কিলোমিটার আপনি স্পিডে গাড়িটা চালাচ্ছেন সেটা শো করবে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু তবুও আমি বলবো যে ট্যাব মিটার বা যে কোনো মিটারের থেকেও আপনাকে নিজের এক্সপিরিয়েন্সের উপর গাড়িটা চালানো ভালো। মানে এখনো অবধি সেই টেকনোলজি এই মুহূর্তে আসেনি যে ধরুন একবারে ব্যাটারি চার্জারের সাথে ওটা একদম পারফেক্ট হবে, সেটা আমরা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বলবো যে ব্যাটারিটা চালানোর সাথে আপনি বুঝতে পারছেন আপনি কত কিলোমিটার যাবেন, 80 থেকে 90 কিলোমিটার একদম মানে পারফেক্ট ভাবে যেতে পারবেন, এটা নিয়ে কোনো ভুল নেই।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কি আপনি সাউন্ড সিস্টেম প্রোভাইড করছেন?
আর যদি কেউ চায় কাস্টমাইজ আমরা করি, এই যে জায়গাটা আছে এখানে আমরা সাউন্ড সিস্টেম করে দিই, বা এই সাইডটায় কেউ চাইলে করে দিই।
হ্যাঁ, আচ্ছা
এই গাড়িটায় চাইনি তাই করা হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে সাউন্ড প্রোভাইড করা যায়।
হ্যাঁ একদম করা হয়।
আচ্ছা, সাথে ওপরেও তো আপনার একটা বাংকার দেখতে পাচ্ছি।
এরপরে এখানে বাংকার আছে, কেউ চাইলে বাংকারটা ঘিরে দেওয়া হয়, কেউ বাংকার চায় না, যার যেরকম রিকোয়ারমেন্ট আমরা সেই মতো।
আচ্ছা আচ্ছা, তবে সামনের থেকে দেখতে তো মনে হচ্ছে একটা জাহাজ।
হ্যাঁ,
একদম তাই। তো গাড়িটা আপনি যেভাবে বানিয়েছেন,
এবার অনেকে চায় কি এই যে ফ্রেমটা, এই যে কাঁচের ফ্রেম, এটা অনেকে স্টিল চায়, সেক্ষেত্রে আমরা স্টিলের ফ্রেম আমাদের ওখানে রয়েছে, দেখিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আমরা স্টিলের ফ্রেম প্রোভাইড করে দিই, তার সাথে এটাও স্টিল হবে, আর এইটা এই যে ক্যাচার দুটো, এটাও স্টিল হবে, আর এইটাও স্টিল হবে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এই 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 এটা এই অয়েল ব্রেকটা যেটা আপনি দিয়েছেন, মোটামুটি যদি আমি মানে সার্ভিসের ব্যাপারটা থাকে, সেই সার্ভিসের ব্যাপারটা যদি আপনি একটু ক্লিয়ার।
যে আমাদের কাছের যদি গাড়ি হয় আমরা ফ্রি সার্ভিস করে দিই। আমাদের যদি কাছের গাড়ি হয় আমরা 3 মাস ফ্রি সার্ভিস করি, লেবার কস্ট কিচ্ছু লাগে না।
আচ্ছা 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 আচ্ছা
শুধু যদি কোনো পার্টস লাগে সেটা কিনে নিতে হয়, এছাড়া সার্ভিস চার্জ কিছু লাগে না।
আচ্ছা, না আমি অ্যাকচুয়ালি ওটা তো আছেই, কিন্তু আমি বলছি যে এর মেনটেনেন্সটা কেমন, মানে কতদিন মোটামুটি যায়?
মেনটেনেন্স এটা ধরুন এটা গাড়ি চালানোর উপর নির্ভর করে। এই যে এর মধ্যে যে তেলটা আছে, আপনাকে গাড়িতে অল টাইম একটা ব্রেক অয়েল রেখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যখন মোটামুটি ধরুন 4 দিন 5 দিন হবে, তেলটা একটু কমবে, তখন আপনাকে টপ আপ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো সামনে আপনি
আর ব্যাটারির জলটাও তাই। আর আমাদের এইটাও থাকছে খুব হেভি ডিউটির সকার আছে।
আচ্ছা
এই সকারটা হচ্ছে মানে হেভি ডিউটির সকার, এটা শুধুমাত্র লোডারের জন্যই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার টায়ার কি থাকছে সামনে?
আমাদের এখানে থাকছে 375 12, আর পেছনে থাকছে 450 10 টায়ার।
আচ্ছা আচ্ছা, 450 10 টায়ার, তাই তো?
হুম হুম
এই থাকছে পিছনে আপনার। যদি আপনার এই
এই টায়ারটা, এইটা যে 450 10 আছে, এটা অনেকে কাস্টমাইজ করে অনেক সময় 450 12 চায়, আমরা সেক্ষেত্রে সেটাও প্রোভাইড।
আচ্ছা আচ্ছা প্রোভাইড করা যায়। আচ্ছা, আপনার এটা কত থাকছে যেটা আপনার পাত্তি, কামানি পাত্তি?
পাতি থাকছে 12-র কামানি পাতি থাকছে, 12-র কামানি পাতি।
আচ্ছা আচ্ছা, 12-র কামানি পাত্তি থাকে। ডিফারেন্সিয়াল যেটা আপনি বললেন 42-এর ডিফারেন্সিয়াল, তাই তো?
হ্যাঁ, ডিফারেন্সিয়াল 42
আচ্ছা, 6 ফেজের আপনার থাকছে মোটর।
মোটর, 6 ফেজ মোটর,
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে স্টিলের ফ্রেমটা, সেটা কোথায় আছে?
এবং এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ মোটর। হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
একদম ওয়াটারপ্রুফ। আচ্ছা, স্টিলের ফ্রেমটা যেটা আপনি বলছিলেন, আচ্ছা,
হ্যাঁ, এইটা একটু দেখুন, আসুন আমি দেখিয়ে দিই।
মানে এমএস বা স্টিল, হ্যাঁ
যদি কোনো কাস্টমার চান তাহলে আমরা এই যে স্টিলের ফ্রেম আছে
আচ্ছা, হুম
আমাদের এই কোম্পানির লোগো দেওয়া, আমাদের কোম্পানির লোগো দেওয়া স্টিলের ফ্রেম, সেটাও আমরা প্রোভাইড করি।
হুম আচ্ছা আচ্ছা, তো আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে আপনারা অনেকেরই তো অনেক রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে যদি কেউ হাজারের নিতে চায় loader, না 1000 কিলোর কেউ নিতে চাইছে loader, তো সেক্ষেত্রে তার
হ্যাঁ, হাজারের মোটর। হুম হুম আমাদের এই মুহূর্তে 1500টা হচ্ছে মিনিমাম আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু সকলেরই রিকোয়ারমেন্ট হাজারের ওপরে, তাই আমরা জেনারেলি 1500-এর একটা রেখেছি, ওটা মিনিমাম।
হ্যাঁ,
তারপর 2000, 3000, 5000, আর যতটা আপনি রেঞ্জে যেতে পারবেন ততটা রেঞ্জের আছে।
তবে মিনিমাম যদি বলি 1.5 টনের যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আপনার লোডারে কেমন প্রাইস পড়ছে?
এখানে প্রাইসের খুব একটা হেরফের হবে না।
আচ্ছা
মোটরের 1.5 টন আর 2 টনে আমরা যেহেতু এখন বেশিরভাগই 2 টনেরই গাড়ি করছি, 2 টনের 180 আছে, আর 1.5 টনটা এখন কাস্টমার প্রায় চাইছেই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেন বেশিরভাগ অনেকেরই 1500 কেজি 1600 কেজি মাল নিচ্ছে, দুধ হোক জল হোক বা বালি সিমেন্ট যে যাই বইবে, তা সেখানে আমাদের 1500-1600 কেজি বা হয়েই যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই জন্য সবই এখন মানে 2 টনেরই মোটর আছে।
আচ্ছা আচ্ছা। তবে যেটা আপনি বলছিলেন যে এই যদি 2 টনের গাড়ি কেউ আপাতত এখন নিতে চায়, সেক্ষেত্রে আপনার দামটা কোথাও না বললেন কি 1 লক্ষ?
1,80,000 টাকা আমাদের এই 2 টনের গাড়িতে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের এই বেস মডেল, যা মডেল আছে তার উপরে।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি কেউ কিছু কাস্টমাইজ করতে চায়, মানে ধরুন এই যে একটা মডেল দেখছি, এই যে মুখটা, এটা হচ্ছে অটো মডেলের একটা মুখ, এই গাড়ি তৈরি হচ্ছে।
আচ্ছা
এই মুখটা আবার এর সাথে বসালে সেক্ষেত্রে আবার প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি কেমন হতে পারে?
সেক্ষেত্রে মোটামুটি আপনার ওই 20 থেকে 22 মতো চেঞ্জ হয়, এরকম একটা, হ্যাঁ চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওটা 2 লাখের কাছাকাছি চলে যাবে, 2 লাখের কাছাকাছি চলে যাবে। আচ্ছা, যদি এই ক্ষেত্রে কেউ লিথিয়াম নিয়ে নিতে চায়?
দেখুন, আমরা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি না বা এই মুহূর্তে আমরা পার্টিকে রেকমেন্ডও করি না লিথিয়াম ব্যাটারি, যেহেতু আমরা নিজেরা ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার বা ডিলার নয়, আমাদের তো কোনো জায়গা থেকে লিথিয়াম ব্যাটারিটা আনতে হচ্ছে।
আচ্ছা
অবশ্যই ভালো, কিন্তু এর যে তারপরের যে সার্ভিসটা, সেইটা সম্বন্ধে আমরা এখনো সেইভাবে তো কোম্পানির সাথে আমাদের সেই টাই আপ এক্ষুনি হয়নি।
আচ্ছা আচ্ছা
আগামী দিনে আমরা চেষ্টায় আছি, হয়তো খুব শীঘ্রই হয়ে যাবে। হয়ে গেলে আমরা লিথিয়াম ব্যাটারির ব্যাপারে বলতে পারবো।
আচ্ছা
তবে যতটুকু আমরা জানি যে ওটা 3 থেকে 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আমরা যেগুলো দিয়েছি কাস্টমার যখন চেয়েছেন আমরা অবশ্যই দেব, আমরা দিয়েছি 3 থেকে 5 বছর অবধি ওয়ারেন্টি থাকবে। কিন্তু লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে যেটা মেন প্রবলেম হয়, ইন কেস যদি অনলাইনে ওটা রিপেয়ার করা না যায় তাহলে এটা আমাকে দিল্লিতে বাইরে পাঠাতে হবে।
একদম তাই।
এবার এটা হচ্ছে সবচেয়ে বড় ড্রব্যাক। হয়তো আপনি বেশি কিলোমিটার যেতে পারবেন, হয়তো একটু বেশি দূর চালাতে পারবেন, আপনার মেনটেনেন্স অনেক কম, আপনাকে জল ভরতে হবে না।
আচ্ছা, একদম
কিন্তু ইস্টম্যানের যে আপনার লিড অ্যাসিড ব্যাটারিগুলো, এর ব্যাপারটা হচ্ছে আপনি সারা ভারতবর্ষে ইস্টম্যানের কিন্তু ডিস্ট্রিবিউটার ডিলার আউটলেট আছে।
সার্ভিস সেন্টার পাওয়া যাবে।
আপনি আমাদের ওয়ারেন্টি কার্ড নিয়ে গিয়ে যেখানে দেখাবেন সঙ্গে সঙ্গেই ওরা টেস্ট করবে, প্রবলেম হলে ওরা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেয়।
আচ্ছা, সাথে আপনার এখানেও আমি দুটো গাড়ি বা দুটো loader দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই দুটো গাড়ি আমাদের যেটা তৈরি হচ্ছে মেইনলি হয়েছে, এটা হচ্ছে গভর্নমেন্টের, আপনারা শুনেছেন যে গভর্নমেন্টের যে পৌরসভা পঞ্চায়েতের কিছু ময়লা ফেলার গার্বেজ ভ্যানগুলো তৈরি হয়েছে, তা তারা একটা ঢাকা হয় আর একটা এরকম খোলা থাকে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এর সাথে আপনাকে আমি দেখিয়ে দেবো বালতি থাকে, তিনটে তিনটে ছটা বালতি থাকবে, মানে জৈব অজৈব আর কি, তিনটে তিনটে ছটা বালতি থাকবে আর এইরকম হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এই ধরনের গাড়ি যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আপনার এর রেঞ্জটা কেমন পড়তে পারে?
এই ধরনের গাড়ি এগুলো আমরা জেনারেলি গভর্নমেন্ট সাপ্লাই করি। এর হচ্ছে 4টে ব্যাটারি থাকে এই গাড়িটার, 4টে ব্যাটারি এবং শুধুমাত্র এটা গার্বেজ ভ্যান।
আচ্ছা আচ্ছা,
এর রেঞ্জটার 1.25 থেকে 30-এর মধ্যে হবে, 30-এর মধ্যে।
1.25 থেকে, তো 1.25 থেকে 30-এর মধ্যে আপনার মোটর এছাড়া কন্ট্রোলার কি থাকছে?
হ্যাঁ, মোটর থাকছে 1000, কন্ট্রোলারও 1000, 1000-এর মোটর 1000-এর কন্ট্রোলার, 4 ফেজ মোটর,
আচ্ছা, এটা কি 4 ফেজ থাকছে? মানে আপনার 48 ভোল্টই থাকছে, যেটা আমরা এখানে দেখলাম যে 60 ভোল্টের, এটা আমরা দেখছি যেটা হচ্ছে 60 ভোল্ট।
48 ভোল্ট, 60 ভোল্ট। এটা 60 ভোল্ট, এটা হচ্ছে 48 ভোল্ট, 4টে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে 4টে ব্যাটারি প্রোভাইড করছেন, এখানে আপনি 5টা বা
এটা যেহেতু গার্বেজ ভ্যান, 400 থেকে 500 কেজির বেশি কেউ ওয়েট নেয় না, এটা 1000-এর মোটর, 1000-এর কন্ট্রোলার দিয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার যদি কেউ এখানে 1200 চায় বা 1200-র কন্ট্রোলার 1200-র মোটর, সেটাও প্রোভাইড করবো, হয়তো রেটের একটু কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনি এই গাড়ির তো বর্ণনা পুরোটাই আপনি দিয়ে দিলেন। তো কথা হচ্ছে বন্ধুদের এখন তোমাদের একটাই প্রশ্ন থাকবে যে আসতে হলে কোথায় আসতে হবে। তো প্রথমেই তোমাদেরকে বললাম বা তোমাদেরকে বললাম যে গাড়ির বিস্তারিত ব্যাপারটা, তো আসতে হলে কোথায় আসতে হবে। তো মিঠুদা তুমি যদি বলে দাও একটু যে হচ্ছে কোথায় আসতে হবে।
আমাদের আপনি কল্যাণী স্টেশনে নামবেন, কল্যাণী স্টেশনে নেবে ওইখান থেকে যে কোনো অটোতে বলবেন যে 12 হাত আসবো।
আচ্ছা আচ্ছা
12 হাতে জল ট্যাঙ্ক, 5 নম্বর জল ট্যাঙ্কের কাছে নামবেন, নামলেই আমাদের শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা
আর আমরা আরেকটা এখানে আপনাকে ফিচার সেখানে আমরা যোগ করে দিই, এটা বলা হয়নি। আমাদের যে এই যে ছাদটা, এই ছাদটা দেখছেন, মানে আমাদের যে কাঁচ এর থেকে অনেকটা বাইরে আছে।
একদম তাই,
এর কারণটা হচ্ছে যখন আপনি জল বৃষ্টি আসে মেনলি, বা যখন প্রচন্ড রোদও হয়, এটা কিন্তু একটা ছাওয়ার কাজ করে। আর বৃষ্টি হলে ডাইরেক্ট কাঁচে জলটা না পড়ে জলটা কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে।
একদম তাই, যাতে ড্রাইভারের
আর তার সাথে সাথে আমরা এখানে দুখানা বার দিচ্ছি, স্কোয়ার বার, যাতে করে যদি আপনি ছাদে কোনো একটা লোডও নেন, ছাদটা যাতে ডিস্টার্ব না হয়, ছাদটা যাতে একদম সেম থাকে, যার জন্য দুটো বার দিয়ে আমরা এটাকে আরো মজবুত করে দিয়েছি।
একদম একদম একদম। তো ওভারঅল আজকে আমরা জেনে গেলাম যে আসতে হবে কোথায়, যেটা হচ্ছে কল্যাণীতে, যেটা হচ্ছে নিয়ার, যেটা হচ্ছে 5 নম্বর জল ট্যাঙ্ক, এছাড়া শিল্প অঞ্চল। সাথে স্ক্রিনে তো অবশ্যই নাম্বার চলছে, আপনারা অবশ্যই ফোন করে চলে আসতে পারেন। তবে আমি বলবো বাজারে যে সমস্ত আমরা এখন লোডার দেখছি তা থেকে কিন্তু আমি বলবো একটু দেখাতে, তোমরা অবশ্যই দেখে নিলে। এছাড়া আমি এটাই বলবো যে একদম
আরো একটা বিষয় আপনাকে বলে দিই, এই যে এইখানে আমাদের একটা স্টেপনি আছে, এটা হচ্ছে পেছনের চাকার জন্য আমরা একটা স্টেপনি দিই।
একদম।
যদি কোনো কাস্টমার মনে করেন না আমি বাইরে আরো যাব, তখন তার সামনের চাকার আরেকটা স্টেপনি, যদি সে একটু আর একটু খরচ করেন, তাহলে সামনের চাকার আরেকটা স্টেপনি আমরা এই সাইডে প্রোভাইড করে দেবো, যাতে করে ওনার বাইরে গিয়ে আরো বড় সমস্যায় পড়বেন না, যাতে একদম উনি এটাও যদি কোনো কারণে লিক হয় সারিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। মানে মূলত এখন আপনি একটা চাকা মানে পিছনেরটার জন্য আপনি স্টেপনি প্রোভাইড করেছেন।
একটা স্টেপনি দিচ্ছি, হ্যাঁ।
তো হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ক্লিয়ার অবশ্যই করবা দরকার। যেটা হচ্ছে যারা ভাবছিলে স্টেপনি কেবলমাত্র এই কোম্পানি, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে পিছনের যে দুটো চাকা তোমরা দেখতে পাচ্ছ, এই স্টেপনিটা তোমাদেরকে এখানে প্রোভাইড করছে। হ্যাঁ, এবার তোমাদের হয়তো মনে হতে পারে কি সামনের স্টেপনিটা কোথায়। তো সামনের স্টেপনি দাদার কথা শুনে যেটা আমি বুঝলাম, তোমাদের কিন্তু এক্সট্রা পে করে তোমাদেরকে আর একটা স্টেপনি প্রোভাইড করে দেবে, যেটা হচ্ছে একদম।
আর এখানে আরেকটা কাস্টমাইজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে এই যে এইখানে আমরা হাইড্রোলিক লাগিয়ে নিই।
আচ্ছা
অনেক সময় কি হয়, বালির গাড়ি এরকম তুলতে তো পারবে না, ভীষণ প্রচন্ড তখন ওয়েট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা এইখান থেকে হাইড্রোলিক সিস্টেম করে দিই, কখনো দুটো থাকে, কখনো স্ট্রং হাইড্রোলিক একটা থাকে।
হ্যাঁ, একদম।
এটা দিয়ে অটো সিস্টেমে গাড়িটা উঠবে নামবে, এটাও আমরা প্রোভাইড করে দিই।
আচ্ছা, তো সেক্ষেত্রে
যদি সেক্ষেত্রে এটার কস্টিংটা বা যখন কাস্টমার আসবে, এটার কস্টিং প্রচন্ড আপ ডাউন হয়, তা কাস্টমার এলে আমরা সেই মতো করে হ্যাঁ নাম্বারে ফোন করলে আমরা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে ফোন করতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। সাথে বলবো তোমাদেরকে আসো, যেটা হচ্ছে দেখে নাও। সাথে এখানে মিন্টুদা, এখানে এখানে কি হচ্ছে?
এখানে এরকমই আর একটা loader হচ্ছে, এটা অটো মডেল আপনাকে দেখালাম একটু আগে।
আচ্ছা
এই সাদা গাড়িটা কাস্টমাইজ হয়েছে, ভদ্রলোক দুধের গাড়ি নেবে বলে পুরো সাদা করেছেন, তো উনি দুধ নিয়ে যাবেন আর কি, দুধের ক্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা সেই জন্য আমরা এটা অটো মডেলের একটুখানি বড় হয়েছে গাড়িটা, সেই গাড়িটা তৈরি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটাও কি ওই সেম প্রাইজের কাছাকাছি থাকছে?
এখানে আমাদের দেখুন আমরা সবকিছুই নিউ, যেমন মারুতির আপনাকে দেখুন আমরা মাস্টার সিলিন্ডার যেটা ইউজ করি সেটা আপনি জেনারেলি কোথাও পাবেন না, যেটা এটা হচ্ছে একদম মারুতির মাস্টার সিলিন্ডার।
আচ্ছা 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 আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক।
এইটাও আমরা না, মাস্টার সিলিন্ডার ব্রেকের জন্য, হ্যাঁ অয়েল ব্রেকের এইটা আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সবই মারুতির বেশিরভাগ পার্টস থাকছে।
আচ্ছা আচ্ছা। তো সেখানে দাঁড়িয়ে যে এই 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 যে মডেলটা আপনি বানাচ্ছেন, এই মডেলটার প্রাইসটা কেমন থাকতে পারে?
এটা 2.20-র কাছাকাছি যাবে, কাস্টমাইজ যা করা আছে এটা 2.20 যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি ভিডিও আমি এখানে এন্ড করছি। অবশ্যই লাইক করো ভিডিওতে, আর তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।